শীতের মধ্যে ফের নিম্নচাপের আশঙ্কা। এই মাসের 20 থেকে 21 তারিখের মধ্যে ফের বঙ্গোপসাগরে তৈরি হতে পারে একটা ঘূর্ণাবর্ত, আর তার জেরে বৃষ্টি রয়েছে একাধিক জায়গাতে। ঘূর্ণিঝড় মোন্থার প্রভাব কাটতে না কাটতে ফের কিন্তু বঙ্গোপসাগরে আরও একটা ঘূর্ণাবর্ত দানা বাঁধতে পারে। তো আসুন প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখে নেব আজ আমাদের বাংলার ওয়েদার কেমন থাকবে, আর তার সঙ্গে আমরা দেখে নেব আগামী 5 দিন আমাদের বাংলার ঠিক কোন কোন জায়গায় হতে পারে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, কোন কোন জায়গায় হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টি। তার সঙ্গে আমরা দেখে নেব বঙ্গোপসাগরে এই ঘূর্ণাবর্তর কারণে ফের আমাদের উপকূলের কোন কোন জায়গায় রয়েছে আবারও ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা। তো বিস্তারিত জানতে অবশ্যই স্কিপ না করে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে এই আপডেটটি আপনি কোন জায়গা থেকে দেখছেন সে জায়গার নামটি আমাদের কমেন্টে জানাবেন এবং এই ধরনের লেটেস্ট আপডেট সবার আগে দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই মুহূর্তে আমরা 3D মোডে দেখে নিলাম। দেখুন, একটা ঘূর্ণাবর্ত কিন্তু আমাদের বঙ্গোপসাগরে তৈরি হবে আগামী 20 থেকে 21 তারিখের মধ্যে। এই ঘূর্ণাবর্তর কারণে ঠিক কোন কোন জায়গায় বৃষ্টিপাত রয়েছে সেটা আমরা ভিডিও শেষে আলোচনা করব। তো আসুন একটু দেখে নিই এই মুহূর্তে আমাদের বঙ্গের পরিস্থিতি কেমন রয়েছে। এই মুহূর্তে যদি আমরা আমাদের বঙ্গের দিকে চলে আসি তাহলে দেখুন আমাদের পশ্চিমবঙ্গ এই মুহূর্তে কিন্তু খুব পরিষ্কার, কোথাও এক ফোঁটা বৃষ্টিপাত নেই। উত্তরবঙ্গের দিকে খুব সামান্য পরিমাণে কিন্তু একটু মেঘলা আকাশ রয়েছে গ্যাংটক, দার্জিলিংয়ের দিকে পশ্চিমী ঝঞ্ঝার কারণে, যেটা বরাবরই থাকে। আর এদিকে বাংলাদেশ কিন্তু আপাতত বহুদিন পরে একটু ক্লিয়ার হয়েছে, বাংলাদেশেও কিন্তু এই মুহূর্তে কোথাও মেঘ বা বৃষ্টি নেই। তো আসুন দেখে নেব আজ আমাদের বাংলাতে ঠিক কোন সময় বৃষ্টিপাত হবে এবং তার সঙ্গে দেখে নেব আগামী 5 দিন আবহাওয়া কেমন থাকবে। আমরা চলে আসবো বৃষ্টিবস্ত্র মোড়ে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি দেখুন উত্তরের বাতাস কিন্তু আমাদের বঙ্গে দিয়ে হু হু করে ঢুকছে। উত্তরের বাতাস কিন্তু আমাদের বঙ্গে ঢুকছে, উত্তরে শীতল বাতাস ঢুকছে এবং তাপমাত্রা কিন্তু অনেকটাই কমেছে। তাপমাত্রা এই মুহূর্তে প্রায় 4 থেকে 5 ডিগ্রি কিন্তু তাপমাত্রা কমে গেছে। এবং এই মুহূর্তে আজ আমাদের দার্জিলিংয়ের দিকে একটু ছিটেফোঁটা পরিমাণে বৃষ্টিপাত চলছে, কিছুটা বৃষ্টিপাত চলছে গ্যাংটকের দিকে। এছাড়া এই মুহূর্তে আসামের গুয়াহাটির দিকে বৃষ্টিপাত চলছে, মেঘালয়ের দিকে বৃষ্টিপাত চলছে। এছাড়া খুব সামান্য পরিমাণে কোটচাঁদপুর, মাগুরা, যশোর, নারায়ণের দিকে কিন্তু এই মুহূর্তে রয়েছে আংশিক মেঘলা আকাশ। এছাড়া এই মুহূর্তে চট্টগ্রাম বিভাগও কিন্তু পুরোপুরি পরিষ্কার রয়েছে। তো আসুন দেখে নিই আমাদের বঙ্গে আপাতত আগামী কয়েকটা দিন কেমন থাকবে, কোনো রকম বৃষ্টিপাত আছে কি না। দেখুন এই যে উত্তরের বাতাস কিন্তু এই মুহূর্তে যা দেখতে পাচ্ছি প্রবল পরিমাণে কিন্তু আমাদের বঙ্গের দিকে ঢুকছে, যার কারণে বঙ্গে কিন্তু প্রবল ঠান্ডা বাতাস আমাদের কিন্তু বঙ্গে থাকছে। এবং আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে কিন্তু একটা কুয়াশাচ্ছন্ন পরিবেশ আমাদের বঙ্গের দিকে এখন এই মুহূর্তে দেখা যাচ্ছে। তো দেখুন এই যে আগামী 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, 13, 14, 15, 16, 17, 18, 19, 20 তারিখ পর্যন্ত আর কোনো রকম কোনো বৃষ্টিপাত নেই। যারা চাষি ভাইরা আছেন তাদের জন্য কিন্তু খুব দারুণ খবর, বৃষ্টিপাত কিন্তু আপাতত এই মুহূর্তে একদমই থাকবে না। এই মুহূর্তে কিন্তু বেশ কুয়াশাচ্ছন্ন পরিবেশ কিন্তু আমাদের বঙ্গের দিকে থাকবে। আমরা দেখে নেব কোথায় কেমন কুয়াশা পড়তে পারে আগামীকাল সকালের দিকে। আগামীকাল সকালের দিকে আমাদের দক্ষিণবঙ্গে খুব একটা কুয়াশা নেই, উত্তরবঙ্গে কিন্তু জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার একটু কুয়াশাচ্ছন্ন পরিবেশ থাকতে পারে। এছাড়া আগামীকালও খুব একটা কিন্তু কুয়াশাচ্ছন্ন পরিবেশ থাকবে না। আগামী 9 তারিখ অর্থাৎ আগামী পরশু দিন আমাদের এখানে দেখুন কোচবিহার, তার সঙ্গে এদিকে ধূপগুড়ি, ওলদাবাড়ি, শ্রীরামপুর, এদিকে আসামের গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে বেশ ভালো কুয়াশা পড়তে পারে। তার সঙ্গে বাংলাদেশের সিলেটে রয়েছে কুয়াশার পরিমাণ বেশ ভালোই, তার সঙ্গে কিন্তু ত্রিপুরার উত্তরেও কুয়াশা পড়বে আগামী কয়েকটা দিনের মধ্যে এবং কুয়াশার পরিমাণটা কিন্তু আস্তে আস্তে অনেকটাই বাড়বে। এবং এদিকে তাপমাত্রা এই মুহূর্তে কিন্তু খুবই ইম্পর্টেন্ট, দেখে নেব তাপমাত্রা কোথায় কেমন থাকবে। আজ যদি আমরা তাপমাত্রা দেখি তাহলে আজ কিন্তু আমাদের কলকাতার তাপমাত্রা রয়েছে 29 থেকে 30-এর মধ্যে, পুরুলিয়া রয়েছে 29 এই মুহূর্তে, দুর্গাপুর 30, খড়গপুর 30, এদিকে আমাদের উত্তরবঙ্গের মালদা রয়েছে 30, শিলিগুড়ি 30, কোচবিহার রয়েছে 30 এবং বাংলাদেশে কিন্তু 30-31-এর মধ্যে তাপমাত্রা কিন্তু ঘোরাফেরা করছে। ত্রিপুরার দিকেও 31 এরকমই তাপমাত্রা কিন্তু রয়েছে। তো আসুন দেখে নিই আগামীকাল সকালের দিকে কেমন থাকতে পারে তাপমাত্রা। আগামীকাল সকালের দিকে কলকাতার তাপমাত্রা কিন্তু পৌঁছে যাবে 22 ডিগ্রিতে, অনেকটা কিন্তু কমে যাবে। এবং এদিকে পুরুলিয়া, বাঁকুড়া থাকবে 17 থেকে 19-এর মধ্যে। পুরুলিয়াতে কিন্তু আগামীকাল সকালের দিকে তাপমাত্রা প্রায় অনেকটাই কম থাকবে। তার সঙ্গে বর্ধমান থাকবে 20, খড়গপুর থাকবে 20, কলকাতা 22 থাকবে যেটা বললাম একটু আগে, মালদা থাকবে 19, এদিকে বালুরঘাট, গঙ্গারামপুর থাকবে 18 থেকে 19-এর মধ্যে, শিলিগুড়ি 19, কোচবিহার 20। এদিকে বাংলাদেশে রাজশাহী, মিরপুর থাকবে 20 থেকে 21-এর মধ্যে, ময়মনসিংহ 22, সিলেট 21, ঢাকা 23, খুলনা, বরিশাল 22 থেকে 23-এর মধ্যে এবং চট্টগ্রামে থাকবে সেম 22 থেকে 23-এর মধ্যে। এবং তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে আরও অনেকটা কমবে। আগামী 12 তারিখ 13 তারিখের পর তাপমাত্রা কিন্তু আমাদের দেখুন এখানে তাপমাত্রা কিন্তু অনেকটা কমে যাবে। দেখুন আগামী 14 তারিখ যদি আমরা দেখি, আগামী 14 তারিখ দেখুন ঠিক ভোরবেলা নাগাদ কলকাতায় হয়ে যাবে 16 ডিগ্রি, পুরুলিয়া হয়ে যাবে 12, বাঁকুড়া হয়ে যাবে 13। তাপমাত্রা কিন্তু ব্যাপক পরিমাণে কমবে, ব্যাপক পরিমাণে কমবে। শীতল বাতাস হু হু করে ঢুকছে এবং ঠান্ডা কিন্তু ব্যাপক পরিমাণে বাড়তে চলেছে। এবার মালদা হয়ে যাবে 15। বিশেষ করে পশ্চিমের জেলাগুলি দেখুন 12-13-র মধ্যে কিন্তু তাপমাত্রা পৌঁছে যাবে আগামী 13 থেকে 14 তারিখের মধ্যে। 15 ডিগ্রি তাপমাত্রা, 12 ডিগ্রি তাপমাত্রা মানে বুঝতে পারছেন কতটা ঠান্ডা পড়তে পারে। শিলিগুড়ি, আলিপুরদুয়ারে 16-17 থাকবে এবং বাংলাদেশে 15, 16, 17-র মধ্যে তাপমাত্রা থাকবে। এবং আগামী কয়েকটা দিনের মধ্যে কিন্তু তাপমাত্রা হু করে কমবে, তো ব্যাপক পরিমাণে কিন্তু ঠান্ডা পড়তে পারে। তো আসুন দেখে নেব বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত একটা তৈরি হওয়ার কথা রয়েছে, সেটা কবে নাগাদ তৈরি হতে পারে। যদি আমরা দেখি এই মুহূর্তে আগামীকাল, আগামী পরশু কোনো রকম ঘূর্ণাবর্ত সিস্টেম নেই। আগামী 16, 17 তারিখ, 18 তারিখ, 19, 20, 20, 21 তারিখের পরে কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সিস্টেম আমরা দেখতে পাচ্ছি। দেখুন এই যে একটা ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হচ্ছে, একটা ঘূর্ণাবর্ত সিস্টেম কিন্তু তৈরি হচ্ছে। এর জেরে আমাদের এই মুহূর্তে আমরা এই পুরোপুরি আপডেটটা দিতে পারছি না, কারণ আমরা 21 তারিখের আপডেট দেখাচ্ছি, এর মধ্যে হওয়ার যখন তখন পরিবর্তন হতে পারে। এই ঘূর্ণাবর্তের অভিমুখ কোন দিকে থাকবে, এটা কি দক্ষিণ ভারতের দিকে থাকবে নাকি আমাদের বাংলার দিকে আসবে, সেটা নিয়ে একটুখানি আমাদের কিন্তু এই মুহূর্তে কনফিউজ আমরা রয়েছি, কারণ এখনও পর্যন্ত পুরোপুরি আপডেট কিন্তু আমাদের উপগ্রহ চিত্রে শো করছে না। আগামী 21 তারিখ যা দেখতে পাচ্ছি এটা কিন্তু সেই মুহূর্তে বঙ্গোপসাগরে তৈরি হবে। তো অবশ্যই আমাদের এদিকে চোখ থাকবে, এটা কি আদৌ ঘূর্ণিঝড় তৈরি হবে নাকি। যদি ঘূর্ণিঝড় তৈরি হয় তাহলে কিন্তু এই ঘূর্ণিঝড়ের নাম হবে ঘূর্ণিঝড় সেনিয়ার, যে নামটি দিয়েছে এই থাইল্যান্ড দেশ। তো এই মুহূর্তে আপডেট এইটুকুই, ভালো থাকবেন, ধন্যবাদ।